I eat I eat a delicious apple every morning. আমি প্রতিদিন সকালে কী খাই? মানে দেখেন এখান থেকে আমি প্রতিদিন সকালে একটি সুস্বাদু আপেল খাই। ভিউয়ার্স, এখান থেকে আমি এই যে এই সেন্টেন্সটাতে কী কী গ্রামার ইউজ করা হয়েছে, কেন ইউজ করা হয়েছে এবং অর্থটা কি সেটা আমি আপনাদেরকে সুন্দর করে বলবো, ঠিক আছে? দেখেন শুধু এটা নয়, আমি আরও অনেক সেন্টেন্স লিখেছি যেখান থেকে আপনারা বাংলা এবং গ্রামার শিখতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে আমি প্রতিদিন সকালে একটি সুস্বাদু আপেল খাই, ঠিক আছে? I eat a delicious apple every morning. এখানে গ্রামার কি দেখেন, এখানে আই, এখানে যে আইটা ইউজ করা হয়েছে এখানে সে আইটা হচ্ছে একটা একটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন। সাবজেক্টিভ প্রোনাউন কি, যেটা হচ্ছে যেমন কি যে কোনো কোনো নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটা, যেমন কি যেমন কি আপনার নাম রহিম, ঠিক আছে? আপনি কোনো একটা সেন্টেন্সে আপনার বারবার যদি রহিম রহিম করেন তাহলে শুনতে খারাপ লাগবে। যখন আমি সেটা না বলে যখন আই বলবেন, মানে আপনার নামের পরিবর্তে যখন আই বলবেন তখন সেটাকে বলা হবে প্রোনাউন, ঠিক আছে? ওই জন্য বলা হচ্ছে এটাকে সাবজেক্টিভ প্রোনাউন, ঠিক আছে? এরপর দেখেন প্রতিদিন, এখানে দেখেন প্রতিদিন বলতে বোঝানো হচ্ছে কি এভরি মর্নিং, এভরি মর্নিং ওই সেন্টেন্সটা আছে, এটা হচ্ছে একটা adverbial phrase, adverb of time, ঠিক আছে? Adverb of adverbial phrase of time. Adverb কি আমরা জানি কি পার্টস অফ স্পিচে আট প্রকার, তার মধ্যে একটা হচ্ছে কি অ্যাডভার্ব, সেই অ্যাডভার্ব অফ টাইম হচ্ছে এটা এভরি মর্নিংটা। এরপর দেখেন আ, এখানে আটা ইউজ করা হয়েছে, এ হচ্ছে একটা, এটা কি এটা ইনডিফিনিট আর্টিকেল। আমরা জানি কি আর্টিকেল দুই প্রকার, একটা হচ্ছে কি ডেফিনিট আর্টিকেল, একটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল। ইনডিফিনিট আর্টিকেল একটা হচ্ছে কি আ, আ, ঠিক আছে? এবার দেখেন ডেলিশিয়াস একটা ওয়ার্ড ইউজ করা হয়েছে, সেটা একটি, সেটা হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। ডেলিশিয়াসটা কি মানে খুবই সুস্বাদু, সেটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। আর অ্যাপেল, অ্যাপলটা হচ্ছে একটা অবজেক্টিভ নাউন, একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে কি অবজেক্টিভ নাউন, অবজেক্ট অবজেক্ট জায়গায় বসেছে ওই এটা নাউন, বা যেটা টাচ করা যায় সেটাকে নাউন বলা হয়। এরপরে কি বলা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে কি ইট মানে খাওয়া, এটা একটি ভার্ব ইন্ডিকেট করে। আর ভার্ব এই পুরো সেন্টেন্সটা বলা হচ্ছে কি প্রেজেন্ট সিম্পল tense, ঠিক আছে? প্রেজেন্ট সিম্পল tense অর্থাৎ ফার্স্ট পারসন সিঙ্গুলার, ঠিক আছে? Simple present tense. এরপর আমরা একটু সেন্টেন্সটা আবার দেখি, দেখেন I eat a delicious apple every morning, I eat a delicious apple in the morning বা অথবা এভরি মর্নিং। এখানে দেখেন এই পুরোটা একটা হচ্ছে কি একটা কি present indefinite tense, present indefinite tense. কারণ হচ্ছে কি আমরা এই সেন্টেন্সে কোনো এম is আর বা have has বা হ্যাড বা কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, তাই এই জন্য এটাকে এটাকে বলা হবে প্রেজেন্ট ইনডিফিনিট tense, ঠিক আছে? আর অর্থ হচ্ছে, অর্থটা হচ্ছে কি আমি প্রতিদিন সকালে একটি সুস্বাদু আপেল খাই, এবং আপনারা বলতে পারেন। এরপর আরেকটা সেন্টেন্স যদি আমরা দেখি, যেমন সেটা যদি দেখেন, দেখেন you often বা অফেন, দেখেন আমেরিকানরা বলে কি অফটেন, আর ব্রিটিশরা বলে, ব্রিটিশরা বলে এটা হচ্ছে আমেরিকানরা বলে অফটেন, ব্রিটিশ ব্রিটিশরা বলে অফেন, ঠিক আছে? দুটো দুই রকমভাবে ইউজ হয়। You often go to the market on weekends, even on weekends, you often go to the market on weekend. তুমি সপ্তাহান্তে প্রায়শই মানে বাজারে যাও, মানে ছুটির দিনে বাজার যাও, সেটা বলা হচ্ছে, ঠিক আছে?
এরপর এখানে গ্রামার যেটা ইউজ করা হয়েছে সেটা আমরা দেখি। এখানে ইউটা হচ্ছে একটা কি ইউ, ইউ মানে সাবজেক্টিভ প্রোনাউন। ইউটা হচ্ছে একটা কি সাবজেক্টিভ প্রোনাউন বা সাবজেক্টের পরিবর্তে যে যেটা ইউজ করা হয় সেটাকে বলা হচ্ছে subjective pronoun. R on weekends, weekend হচ্ছে একটা অ্যাডভার্ব, ঠিক আছে, একটা অ্যাডভার্বাল ফ্রেজ অফ টাইম, এটাও একটা টাইম ইউজ করা হচ্ছে, সপ্তাহে একটা সময় সেটাকে টাইম ইউজ ইউজ করা হচ্ছে। আর অফটেন, অফটেন একটা হচ্ছে কি অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বা প্রায় প্রায় যায় সেটাকে বলা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বা অ্যাডভার্ব বলা হয়। টু the market, market হচ্ছে কি আপনার দেখেন, মার্কেট হচ্ছে কি অ্যাডভার্বাল ফ্রেজ অফ প্লেস, এটাও একটা মার্কেট, এটাকে বলা হচ্ছে কি টু the market. এই সেন্টেন্সে টু the মার্কেটকে ইন্ডিকেট করতেছে অ্যাডভার্ব অফ প্লেস বা জায়গা, সেটাকে বলা বলা হচ্ছে, ঠিক আছে। The to the market. Go হচ্ছে একটা ভার্ব, আর পুরো সেন্টেন্সটা হচ্ছে একটা প্রেজেন্ট সিম্পল tense যা সেকেন্ড পার্সন সিঙ্গুলারকে নির্দেশ করে। আর পুরো সেন্টেন্সটা আমরা একটু আরেকবার দেখি, দেখেন ভিউয়ার্স, যেখানে এখানে বলা হচ্ছে you often go to the market on weekend, on weekend, you often go to the market on weekend, আপনি মানে সপ্তাহের শুরুতে বাজারে যান সেটা বলা হচ্ছে। এটা পুরোটা একটা কি প্রেজেন্ট সিম্পল tense, প্রেজেন্ট মানে ইনডিফিনিট tense ইন্ডিকেট করতেছে। আরেকটি সেন্টেন্সটা আমরা যদি দেখি তাহলে আপনারা আরও বুঝতে পারবেন ভিউয়ার্স। দেখেন এখানে বলা হচ্ছে we excited, বলা হচ্ছে we we excited we excitedly play cricket in the in the field every afternoon. আমরা খুবই আগ্রহ নিয়ে আমরা ক্রিকেট খেলি কোথায়, ইন the field মাঠে, এভরি আফটারনুন মানে প্রতিদিন বিকালে আমরা কি খেলি, ফুটবল খেলি বা আমরা ক্রিকেট খেলি, আমরা প্রতিদিন বিকালে মাঠে উত্তেজনাপূর্ণভাবে ক্রিকেট খেলি। এখানে যে গ্রামার ইউজ করা হয়েছে ভিউয়ার, সেটা যদি আমি যদি বলি সেটা দেখেন, এখানে উইটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন, ঠিক আছে, সাবজেক্টিভ প্রোনাউন। এখানে এভরি আফটারনুন একটা হচ্ছে অ্যাডভার্বস ফ্রেজ অফ টাইম, মানে এভরি আফটারনুন, এভরি আফটারনুনকে বলা হচ্ছে এটা adverb of time. In the field adverb of phrase of place, এটা প্লেসকে নির্দেশ করতেছে, মানে কোনো একটা জায়গাকে কি করতেছে, নির্দেশ করতেছে। উত্তেজনাপূর্ণ, এক্সাইটেডলি, এক্সাইটেডলি এল ওয়াই থাকলে আমরা জানি কি একটা অ্যাডভার্ব হয়, অ্যাডভার্ব অফ ম্যানার, কেউ মানে উত্তেজনা এটাকে বোঝানো হচ্ছে। এবার দেখেন ক্রিকেট একটি অবজেক্টিভ নাউন, ক্রিকেট একটা নাউন, ঠিক আছে। আর প্লে, প্লে এখানে যে প্লে এটা হচ্ছে কি ভার্ব, ভার্ব এটা হচ্ছে পুরো সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল tense, যা ফার্স্ট পারসন প্লুরালকে নির্দেশ করতেছে, ঠিক আছে। সেন্টেন্সটা দেখেন এবার, সেন্টেন্স হচ্ছে we excitedly, বলে দেখেন we excitedly play cricket in the field every afternoon, প্রতিদিন বিকালে আমরা খুব উত্তেজনাপূর্ণভাবে আমরা কী খেলি, ক্রিকেট খেলি, সেটা এখানে বলা হচ্ছে। এরপর আরেকটা যদি আমরা দেখি, দেখেন দে তারা, ডিলিজেন্টলি, ডিলিজেন্টলি বলা হচ্ছে আকর্ষণীয়ভাবে, রিড পড়ে, ইন্টারেস্টিং বুকস তারা খুবই মানে আকর্ষণ, অন ইন the library তারা হচ্ছে বলা হচ্ছে কি ডিলিজেন্টলি বলে বোঝানো হচ্ছে ভিউয়ার্স মন দিয়ে, তারা ডিলিজেন্টলি খুবই আগ্রহ নিয়ে, খুবই মানে মানে আগ্রহ নিয়ে তারা সেটা খুবই আনন্দের সাথে আকর্ষণীয়ভাবে তারা বইগুলো পড়ে। কোথায়? ইন the library, লাইব্রেরিতে তারা পড়ে। Grammar ইউজ করেছে দেখেন দে আমার subjective pronoun, they subjective pronoun মানে এখানে বলা হচ্ছে বা রহিম করিম বা অনেক পিপল এখানে কি হচ্ছে পড়তেছে, সেই পিপলগুলো ইউজ না করে এখানে কি ইউজ করা হচ্ছে দে ইউজ করা হয়েছে, মানে সাবজেক্টিভ প্রোনাউন। এবার দেখুন লাইব্রেরিটা হচ্ছে একটা কি অ্যাডভার্ব ফ্রেজ অফ প্লেস, এটা হচ্ছে একটা প্লেসকে নির্দেশ করতেছে ইন the library মানে লাইব্রেরিতে। আর দেখেন ডিলিজেন্টলি উইথ অ্যাটেনশন একই কথা, ডিলিজেন্টলি উইথ অ্যাটেনশন এটা হচ্ছে adverb of phrase of manner, এটা ম্যানারকে নির্দেশ করতে করতে ঠিক আছে, ডিলিজেন্টলি অথবা ম্যানারের সাথে তারা পড়তেছে এখানে। এরপর কি বলা হচ্ছে দেখেন, আরেকটা বলা হচ্ছে দেখেন ইন্টারেস্টলি, আর এখানে বলা হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্টিং বলা বলা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ বলা হচ্ছে এটাকে, ঠিক আছে। আর বুকস মানে বোঝানো হচ্ছে অবজেক্টিভ নাউন বা এটাকে নাউন বলা হচ্ছে। এরপর দেখেন রিড, রিডকে বোঝানো হচ্ছে ভার্ব প্রেজেন্ট সিম্পল tense কে, এটা পুরোটা সেন্টেন্সটা হচ্ছে কি আপনার প্রেজেন্ট সিম্পল tense যাতে থার্ড পার্সনকে নির্দেশ করে। পুরো সেন্টেন্সটা আমরা একটু দেখি, দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখেন they they diligently read interesting books in the in the library, তারা খুবই আনন্দের সাথে লাইব্রেরিতে কী করে পড়ালেখা করে। এখানে যেটা বলা হচ্ছে ডিলিজেন্টলি মানে বোঝানো হচ্ছে মন দিয়ে পড়া অথবা উইথ অ্যাটেনশন মন দিয়ে পড়া। রিড এটা হচ্ছে ভার্ব, ইন্টারেস্ট এটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে objective noun, R in the in the library এটা হচ্ছে আপনাকে এটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্বাল প্লেস মানে বোঝানো হচ্ছে এখানে। আর এটা হচ্ছে আপনার সাবজেক্টিভ, সাবজেক্টিভ কি সাবজেক্টিভ প্রোনাউন, সাবজেক্টিভ প্রোনাউন, ঠিক আছে, এটা এটা বোঝানো হচ্ছে। সো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা যদি সেন্টেন্সগুলো যদি পড়েন লাইন বা লাইন, তাহলে আপনারা গ্রামারে শিখবেন, সেন্টেন্সের অর্থ শিখবেন এবং সব কিছু শিখতে পারবেন। যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.